মোনা। হ্যাঁ মা, বলো। এখন গিটার বাজানো বন্ধ করো, অনেক রাত হয়ে গেছে, এখন তুমি শুয়ে পড়ো। আবার কালকে প্র্যাকটিস করো, আজকে ছেড়ে দাও। ব্যাস আর একটু প্র্যাকটিস করে নেই। আমি অনেক টেনশনে আছি মিউজিক কম্পিটিশনের জন্য। তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি তাড়াতাড়ি শুয়ে পড়ছি, প্রমিস করছি। আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে শুয়ে পড়ছি, তুমি বেশি লেট করবে না, কাল সকালে স্কুলেও যেতে হবে। ওকে মা, গুড নাইট। মাম্মা, আজকে আমি তোমার সাথে শুয়ে পড়ি? কেন, কি হয়েছে? ব্যাস একা ঘুম আসছে না মাম্মা। তুমি আজকাল বেশি স্ট্রেস নিয়ে নিচ্ছ মোনা। মাম্মা, আমি একটু মিউজিক কম্পিটিশনের জন্য বেশি টেনশন করছি। আচ্ছা ঠিক আছে, বেশি টেনশন করো না, তুমি আমার পাশে এসে শুয়ে পড়ো। Good night Mona. Good night mamma. Mona message করেছে, সরি মম, প্র্যাকটিস করতে করতে অনেক দেরি হয়ে গেছে, আমি এক্ষুনি শুয়ে পড়ছি, গুড নাইট। তাহলে আমার পাশে কে শুয়ে আছে? হ্যালো গাইজ, আপনারা এত দূর চলে এসেছেন সেকালে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ। Tata, bye bye.